ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল, ওদের ভিন্ন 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 রাজনীতি আছে, ওদের ভিন্ন ভিন্ন কৌশল আছে। এই জামাত একদিন যায়নি, পরের দিন গেছে, তো একই লোকের কাছে গেছে, একই লোক গেছে, তো একদিন না দিয়ে তার, এটা তার রাজনৈতিক কৌশল, চাপ প্রয়োগের একটা কৌশল, যে আমার কথা না শুনলে অথবা আমাকে একটু কম আদর করলে আমি একটু কম যাব, আমি অভিমান দেখানো, অভিমান তো একটা মানবিক বৈশিষ্ট্য না, তো অভিমান দেখাচ্ছে তারা, প্রবলেম তো নাই কোনো, এরকম হতেই থাকবে। কিন্তু মোদ্দা কথা হলো কি যে ঐক্যমত কমিশন যেটা হয়েছে, এইটার যে কাজগুলো হচ্ছে আমার কাছে মনে হয় কি ভালো একটা রিপোর্ট হবে, অমুক হবে তমুক হবে, এইটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নাই, এটা আমার কাছে মনে হয়। দেখেন, এরা যখন সংস্কার শুরু করছে তারও অনেক আগে বিএনপি একটা 31 দফা দিয়ে রাখছে। অনেক রাজনৈতিক দলেরও অনেক রকম প্ল্যান আছে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে না করতে হবে, তাদের নিজস্ব কিছু পরিকল্পনা, কিন্তু সব রাজনৈতিক দলেরই টুকটাক টুকটাক আছে। তো এদের কাছে কি এই গভর্নমেন্ট এই ঐক্যমত কমিশনগুলো গঠন করার আগে, এই যে আপনার সংস্কার কমিশনগুলো করার আগে এদের কাছে কোনো প্রস্তাবনা চাইছে এই যে আপনাদের কার কাছে কি কি প্রস্তাবনা আছে আমাদেরকে দেন, তারপরে আমরা এগুলি নিয়ে বসি?
চেয়েছে,
তাই কি তারা চাইছে? চায় নাই।
চেয়েছে।
তারা কি করছে কি না, আপনার মনে করেন আমি একটা উদাহরণ দেব বলি আপনাকে, এই যে সংবিধান সংস্কার কমিশন, এরা কি কাজ শুরু করার আগে সবাই কাছে চাইছে?
হ্যাঁ, কাজ শুরু করার মধ্যেই সবাই গেছে, মানে কাজ শুরু করে দিতে চেয়েছে, কাজ শুরু করার আগে চাবে কিভাবে
মধ্যে আমি তো মনে করি না না না, আমি তো মনে করি কি যে জিনিসটা, যে তাদের এই কমিশনটা করাই উচিত ছিল পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে। আমি পার্সোনালি মনে করি কয়েকজন এনজিও কর্মী, কয়েকজন সুশীল এবং কয়েকজন ভাড়াটে বিদেশি বুদ্ধিজীবী, এগুলো যে হয় না রে ভাই।
সেটা বলতে পারেন।
যে লোকগুলো, আমি তো প্রথমেই দাবি করতাম আমাদের পলিটিক্যাল পার্টিগুলি গেছে তাদের সাথে যায়, আমি তো পার্সোনালি মনে করি যে প্রথমে প্রশ্ন করা উচিত আলী রিয়াজকে যে আপনি কে ভাই, আপনি কি আপনার আমেরিকান সিটিজেনশিপ বাদ দিয়ে এখানে আসছেন? প্রথম প্রশ্ন, আপনি ওটা সারেন্ডার করে আসেন, তাহলে আপনার কথা আমি শুনবো। ওনারা যায় আদর আপ্যায়ন করে যায়, কি কারণে যায় ওনারা জানে। আমি আমাদের পলিটিক্যাল পার্টিগুলির এই প্রশ্ন, কেউ কি প্রশ্নটা করছে যে why mister Ali Riaz, আপনি কে, আপনি কেন, আপনি ওটা বাদ দিয়ে আসছেন? বাদ দিয়ে তো আসেন নাই আপনি। তো এরা করতেছে আমার দেশ কেমন করে চলবো সেটা বলে দিবে। ওনারা ডিসিশন, ওনারা একটা প্ল্যান করে নিয়ে আসছে, আমরা এটা করছি, আপনারা কোনটা কোনটা মানবেন, টিক চিহ্ন দেন। ওনারা টিক চিহ্ন দিয়ে আসছে, টিক চিহ্ন দিয়ে আপনারা যেগুলো যেগুলো টিক চিহ্ন দেন ওটা আলোচনা হচ্ছে। আলোচনা কার ভাগ্য তারা নির্ধারণ করতেছে? জনগণের ভাগ্য নির্ধারণ করতেছে। তো উনি কে জনগণের ভাগ্য নির্ধারণ করা দায়িত্ব ওনার কে দিছে? এখানে কোনো জনপ্রতিনিধি আছে? আছে। এখানে অনেক পলিটিক্যাল পার্টি আছে, পলিটিক্যাল পার্টির শীর্ষ শীর্ষ নেতারা গেছে, তারা কি জনপ্রতিনিধি? একটা পার্টি খুললেই জনপ্রতিনিধি হয়ে গেল?
পাবলিক তারা পাঠাইছে ওখানে, উনি নিজে সিদ্ধান্ত নিচ্ছেন যে আমি একটা পার্টি করছি, আমি এই জনগণের উন্নতি করবো, এটা ওনার সিদ্ধান্ত। জনগণ বলছে আপনি আমার ভাগ্য নিয়ন্ত্রণ করেন, বলছে, বলেন তো। এখানে যাদের সাথে মিটিং করতেছে তাদের ক্রাইটেরিয়াটা কি? কোন দলগুলো এখানে গেছে? সবগুলি নিবন্ধিত দল। নিবন্ধন কে দিছে? কোন নির্বাচন কমিশন দিছে নিবন্ধন? খেয়াল করেন। আচ্ছা, তার মধ্যে তাহলে এনসিপি কেমনে গেল? এনসিপি আন্দোলনের সামনে ভাগে ছিল মানলাম, তাহলে তো আপ বাংলাদেশে ছিল সামনে, আপ বাংলাদেশ ছিল না? ওই যে আলী হাসান জুনায়েদ সাহেব, ওরা তো সামনে ছিল, তো ওদেরকে ডাকলেন না কেন আপনি? ভাই ক্রাইটেরিয়াটা কি? আর এখানে ঐক্যমত, এটা কি পুরো জাতীয় ওই হয়েছে, ইনভলভ হয়েছে ইনভলভ? আপনি কি সিদ্ধান্ত দেওয়ার যে কে স্বৈরাচারের দোসর আর কে দোসর না? ওই বিচার হয়েছে? এগুলো তো বেসিক কোশ্চেন, এই কোশ্চেনগুলোর কোনো জবাব আছে নাকি? এখানে মনে করেন আওয়ামী লীগের হাজার হাজার ভোটার আছে। কয়েকদিন আগে আমি বিয়ে দেখলাম যে আপনার ফেসবুকে বিভিন্ন রিল টিল দেখি, এটা বুড়া মানুষ ভাই, সে বলতেছে এই কথা, আমার দাদা আওয়ামী লীগ করে, বাবা আওয়ামী লীগ করতে, আমি আওয়ামী লীগ করতেছি, আমার নাতিও আওয়ামী লীগ করে, আর তুমি বলছো আওয়ামী লীগ নাই। ও জানেও না জিনিসটা। ওরা একজন যে বলছে আওয়ামী লীগ কিন্তু নাই, তুমি কলি হবো, ও বলতেছে এটা। তো এখন এই জিনিসগুলো আমি বলতেছি, আপনি সিদ্ধান্ত নিয়ে নির্ভয়া দেশে তোমরা কোনো কিছু বলতে পারবে না। তাহলে ওই লোকগুলি যারা ওখানে ভোট দেয় ওদেরকে ঐক্যমত্য মধ্যে তাদেরকে বিবেচনা করা হয়েছে? ওই ভোটারদেরকে জাতীয় ঐক্যমত হয়ে গেল। আওয়ামী লীগের এই আপনি নিষিদ্ধ করছেন, পলিটিক্যাল অ্যাক্টিভিটি নিষিদ্ধ করছেন, তো জাতীয় পার্টিকে পলিটিক্যাল অ্যাক্টিভিটি করতে দেন না কেন? জাতীয় পার্টি তো আপনি নিষিদ্ধ করেন নাই, করতে দেন না কেন? তো এগুলি কি ভাই? শুনেন, ডক্টর ইউনুস আসছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি ওনার প্রধান যে সেই কাজটা উনি সাফল্যের সঙ্গে করতে পারছেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঘরে ঘরে ঝগড়া লাগাই দিচ্ছে উনি। আর এর জন্য দায়ী থাকবে আমাদের দেশের এই যে মেরুদণ্ডহীন নীরব পলিটিক্যাল পার্টিগুলো। তারা কিছুই কয় না। তারা মনে করে আমি বললে যে আমারও বলে দোসর, কি বলবো আপনাকে দোসর? আপনার মুখ নাই? উনি যেগুলি বলেছেন আসলে ওইটি আমারও কথা। তবে এর মাধ্যমে যে জিনিসটা হয়েছে কি, যে কথাটা রতন ভাই বললেন যে আসলে এই সরকারটা তো প্রথমে তাদের এই উপলব্ধিটা তাদের থাকা উচিত ছিল যে আমরা একটা অন্তর্বর্তী সরকার, আমরা এখানে দীর্ঘকাল থাকতে আসি নাই, কাজে আমরা এমন কিছু করব যাতে নাকি নতুন একটা জনগণের নির্বাচিত একটা সরকারের কাছে আমরা দায়িত্ব যত তাড়াতাড়ি পেরে দিয়ে চলে যাব। এটাই হওয়া উচিত ছিল। এবং এর আগেরও প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে এই মানসিকতা আমরা দেখেছি। তো এটা নাকি এরা নাকি অন্যরকম, মানে প্রেস সেক্রেটারি বলে আর কি, এটা নাকি ওইরকম ট্র্যাডিশনাল ই না তত্ত্বাবধায়ক সরকার, অন্যরকম একটা তত্ত্বাবধায়ক সরকার, তাদের নাকি অনেক দায়িত্ব, তারা নাকি সব পারে, এগুলো বলতেছে। এই সব পারতে যাইয়া এই ইশরাকের এই ঘটনাকে কেন্দ্র করে এই সরকার আসলে একটা লেজে গোবরের অবস্থা পড়ে গেছে।
মানে এইটা যে আমার এখনো মনে হয় যে এটা একজন উপদেষ্টার মানে গোয়ার্তুমির কারণে এটা হয়েছে, এবং ওই একজন উপদেষ্টা পুরো সরকারকে মানুষের কাছে একটা প্রশ্নের মুখে দাঁড় করাই দিছে, এবং এদের যে নিরপেক্ষতা এটাকেও প্রশ্নের মুখে দাঁড় করাই দিছে। এই সরকার যে আদৌ নিরপেক্ষ থাকতে পারতেছে না, এটা কিন্তু মানুষ এখন বুঝে গেছে এই ইস্যুটাকে কেন্দ্র করে। আপিল বিভাগ কি বলছে, যেই দিন নাকি ইলেকশন কমিশন মানে গ্যাজেট প্রকাশ করলো, আলোচনা শেষ। এইটা নিয়ে এত তেরা পেঁচানোর দরকারটা কি ছিল? এবং ইলেকশন কমিশন কেন গ্যাজেট প্রকাশ করলো, এটা জন্য আবার এনসিপি যে মিছিল করে যে এটা বিএনপির হয়ে গেছে, মানে তার পক্ষে চলে, তার বিপক্ষে চলে গেলে এটা অন্য দলের হয়ে গেল। এই যে ট্যাগ লাগানোর যেটা অভ্যাস এদের হয়ে গেছে, এটা কি ভালো কাজ হয়েছে? তখন তো বোঝা গেছে যে আসিফ মাহমুদের দল কোনটা। এরা বলতেছে এরা তো আছে নির্দলীয় সরকারের মধ্যে আছে এরা। দেখেন, ধরা যায় হাইপোথেটিক্যাল, ধরেন ইশাক নাই, ইশাক আন্দোলন করে নাই, তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কি হইতো? হইতোটা কি? হইতোটা আরেকজন এজাজ বসাইতো। আচ্ছা, এজাজ বসাইছে কোন আইনে, কোন সিস্টেমে বলেন? প্রশাসক আপনি নিয়োগ করবেন, করেন, গভর্নমেন্ট অফিসার আছে, প্রশাসক নিয়োগ করেন। এজাজ সাহেব কোন গভর্নমেন্ট অফিসার? আচ্ছা, উনি কি সিটি কর্পোরেশন পরিচালনার জন্য একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন করতো এনজিও? আরেক উপদেষ্টা ফুফাতো ভাই, তাতে এর মধ্যে যোগ্যতা তো উপদেষ্টার ভাই হওয়ার কারণে সে অন্য হয়ে গেল। তার জন্য আবার এই আসিফ মাহমুদ সাহেব নিজে চিঠি লিখছে, আমার জানা মতে এজাজ সাহেব একজন যোগ্য লোক। ভাই, তুমি জানলা কবে? আপনি জানলেন কবে? দিনে দিনে বয়স আপনার কয়দিনের মধ্যে আপনি এত জেনে ফেলেছেন এজাজ সাহেব বিখ্যাত একজন এই লোক, যোগ্য লোক। আপনি লেখলেন চিঠি, ওই চিঠির প্রেক্ষিতে দিলেন। এখানে কি হতো? আপনি আরেকজনের ব্যাপারে জানতেন, জেনে নিয়ে এনে পাঠাতেন যে আরে বানাও এনে প্রশাসক। আপনি ইচ্ছা মতো দেশ চলবে? কে আপনি ভাই? আপনি ইচ্ছা মতো দেশ চলবে? এটা তো এই শেখ হাসিনা এই হিসাব আরম্ভ হয়ে গেছে। তার মনে হয়েছে যোগ্য, অতএব সে যোগ্য। আপনি মনে হওয়ার ভিত্তিটা কি ভাই? আপনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি দায়িত্ব পালন করেন। আপনি ইচ্ছা পূরণের জন্য বসানো হয় নাই। কে আপনি ভাই? বুঝান না আপনি, আপনি কে? তো এই দেশটা এভাবে চলতে পারে না। এরা যা করতেছে এই আচরণের কোনো একটা ব্যাখ্যা দেখ না ভাই, তার আচরণের ব্যাখ্যা দেখ। এজাজ সাহেবকে নিয়োগের ব্যাপারে সে একটা ব্যাখ্যা দেখ খালি, কিভাবে সে তাকে নিয়োগ করলো। বুঝতাম একজন সরকারের এডিশনাল সেক্রেটারি অথবা সেক্রেটারিকে প্রশাসক নিয়োগ করছে, বুঝতাম একটা নিয়মের মধ্যে আছে, তো উনি তো নিয়ম ভাঙার জন্য আসছেন। তো এটাও একই কাজ করছে, ঠিক হয়নি কাজটা। এটা কাজটা করে সরকার একদিন এই একটা লোকের জন্য পুরো সরকারকে প্রশ্নের মুখে চলে আসছে।
জি জুনায়েদ স্যার।
রতন ভাই যেটা বলেন, আমি আসলে এই পরিসংখ্যানের উপর আস্থাবান নই। আমার কাছে মনে হয় যেটা কারোর উপর পরিসংখ্যান চালাইছে আমি জানি না, বাট বাস্তবতা তা নয় আসলে। মানে বৈষম্য শিকার খুব বেশি হচ্ছে এখন।
বৈষম্যের নামে বৈষম্যের শিকার হচ্ছে। এই যে ইশরাকের কথা বললেন, সে বৈষম্যের শিকার হচ্ছে, জাস্ট বৈষম্যের শিকার। সে যদি এনসিপির কোনো লিডার হইতো, শপথ নিয়ে যে বসতো ওখানে। বিএনপি লিডার হয়েছে, বিএনপি হওয়ার কারণে এখানে বৈষম্যের শিকার হয়েছে। আবার অনেক জায়গায় যাবে, ওই যে ওই জন্য যাবে যে সিপিবি কালকে দেখলাম যে বাইরে আসছিল, তারাও তো তাদের তো অভিযোগ একটাই, আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
বুধবার জামাতকে বেশি কথা বলার সুযোগ দেয়
হ্যাঁ, কথা বলতে তো বৈষম্যের শিকার হয়েছে। কাজে তাদের এই জরিপে তাদেরকে অন্তর্ভুক্ত করলে একটু বাড়তো আর কি। যাই হোক, বৈষম্য শিকারটা হচ্ছে, মানুষ অনিরাপদ। এই সরকার কাউকে নিরাপত্তা দিতে পারছে না। তো নিরাপত্তা কি জিনিস এটাই যে সরকার আচরণ বোঝা যায় না। আমি তো উদাহরণ, বড় উদাহরণ তো দিলাম নূরের ব্যাপারটা, তাই কি নিরাপত্তা দিতে পারছে সরকার?
পটুয়াখালীতে। জি জি কামাল বলছেন
পারে নাই তো। আমি এই অন্তর্বর্তী সরকার যেটা আছে এদের আমি নিরপেক্ষ মনে করি না, একদমই মনে করি না। ডক্টর ইউনূসকে তো মনেই করি না। উনি নানাভাবে বিশেষ বিশেষ দলের প্রতি উনি মানে দুর্বল। এই দুর্বলতা উনি একাধিকবার মানে প্রকাশ করেছেন। একবার প্রকাশ করেছেন এনসিপির প্রতি, একবার প্রকাশ করেছেন জামাতের প্রতি, এখন প্রকাশ করে চলেছেন বিএনপির প্রতি। এটা হলো আমার বিবেচনা। আবার আগামী দিনে কি আসবে জানি না, সাকিব ভাই আছে, ওনার দলের প্রতি দুর্বলতা প্রকাশ করতে পারে। উনি যে কখন কোন দিকে যাবেন এটা বলা বড় কঠিন। আমি মনে করি উনি এই ডক্টর ইউনূস আগামী যে নির্বাচনটা হবে, এই নির্বাচন পরিচালনার অযোগ্য একজন ব্যক্তি, এটা আমি মনে করি। উনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছেন না। কারণ ওদের একটা ঘটনা শুনলাম, সিম্পল একটা ঘটনা বলি আমি, যদি এটা অপ্রাসঙ্গিক মনে হতে পারে। এই যে নুরুল হক নূর, উনি ওনার এলাকায় গেলেন, উনি আসবেন, আসার পথে রাস্তা ওনাকে আটকানো হলো, দা কিরিচ মিরিচ নিয়ে এগুলো নিয়ে।
অন্তর্বর্তী সরকারের।
উনি পুলিশকে ফোন করলেন, পুলিশ কোনো রেসপন্স করলো না, আর্মিকে ফোন করলেন, আর্মিও তার নিরাপত্তা দিতে পারলো না। তো এটা এর জন্য বিএনপি দেয় না, জামাত দেয় না, কে দেয় আমি এত জানা দরকার নেই। আমার বিবেচনা এর জন্য সরকার দেয়। সরকার একজন লোককে একটা এলাকায় নিরাপত্তা দিতে পারে না, তো যখন ইলেকশন আসবে ওই লোক কেমনে করে ঘুরবে?
300 আসনের প্রসঙ্গ।
ওই লোক তো ঘুরতেই পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না। তো এই সরকার তো ব্যর্থতা পদে পদে প্রমাণ করতেছে। একদম ইলেকশনের আগের দিন সে সক্ষম হয়ে যাবে। এখন যারা হাঁটু কাঁপে তারা আপনি বলতেছেন যে তুমি 100 মিটার দূরে যে ফার্স্ট হও, কারণ উনি তো আবার ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন। উনি ইতিহাসও জানেন না, শ্রেষ্ঠ বুঝেন না, কয়ে দিলেন একটা কথা, কি হিসেবে দিবেন উনি? ওনারা এখন যত লোকে বলতেছে, এর আগে আমি সিম্পল বলি, 91 যে নির্বাচন ছিল, 96 যে নির্বাচন ছিল, এই জাস্টিস হাবিবুর রহমান বলেন, শাহাবুদ্দিন আহমেদ বলেন, এদের তো কেউ, এদের নিয়ে তো কেউ কোনো আপত্তি করে না, ওরা কিন্তু আপত্তি করার লোকের অভাব নেই। তো উনি কেমনে করে কয় এগুলি? তো যাই হোক, এ নিয়ে সেটা অন্য হিসাব। এখন আপনি যেটা বলছেন লন্ডনের যে এটা হলো আরেক বিষয় আমার কাছে মনে হয় যে উনি দেখেন লন্ডনে তার মানে নেট অ্যাচিভমেন্টটা কি, নেট অ্যাচিভমেন্ট হলো বিএনপির সঙ্গে নির্বাচনের তারিখ নিয়ে বিরোধটা নিরসন করা। কারণ তারেক রহমান সাহেব যেভাবে হাই হ্যান্ডশেক করলেন, বোঝা গেল নিরসন হয়েছে। আচ্ছা, এই নিরসনটা করার জন্য ওনাকে লর্ড বহন নিয়ে ব্রিটেন যাইতে হলো কেন? আপনাকে লাভ দিয়ে যে 6 তারিখে কেন ঘোষণা করতে হলো যে ইলেকশন এপ্রিলে হবে? আপনি কিসের উপর ভিত্তি করে করলেন এটা? এর আগে যে মিটিংটা করলেন আপনি 2 তারিখে, সেই 2 তারিখের মিটিংয়ে করা দল ছিল, সমস্ত দলগুলি, মানে আমাদের 80% দল বাইরে বললো যে আমরা নির্বাচন চাই ডিসেম্বরে কিংবা তারও আগে। এই তো বলছে। ওনার কাছে এপ্রিল চাইছে কে? এক জামাত বলছে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, তো উনি ওইটা মানলেন এবং উনি অথবা উনি নিজে নিজে চিন্তা করলেন কেন এপ্রিল? উনি কোনো ব্যাখ্যা দিচ্ছেন যে এই কারণে এপ্রিল, এই কারণে ডিসেম্বর খারাপ? কোনো ব্যাখ্যা দিচ্ছে? কোনো ব্যাখ্যাও দেয় নাই। ওনার মনে হয়েছে এপ্রিল, অথবা এপ্রিল। তো ওনার যখন একজন ব্যক্তি যখন মনে হয় এবং তার মনে হওয়ার মতো করে যখন দেশ চলে এবং সেই যখন শাসক হয়, ওই এই একজন ব্যক্তির ইচ্ছে যখন হয়, তখন এটা কি বলে? এটাই তো স্বৈরাচারী শাসন। ওরা যা ইচ্ছে উনি তাই করতেছেন। কার সঙ্গে আলাপ করেন? লন্ডনে বৈঠক করলেন, বৈঠক করে বললেন যে নির্বাচন হতে পারে। বিএনপি তো লাফাচ্ছে, মনে করছে ঈদ। বিএনপির চেহারা কথাবার্তা মনে কি ঈদ হয়ে গেছে। একটা ঈদ 7 তারিখ হয়েছে, আর একটা ঈদ তাদের হয়েছে 13 তারিখে, এক সপ্তাহের মধ্যে। আমি যদি কই দুইটা কোরবানি হয়েছে, 7 তারিখে এক কোরবানি হয়েছে, 13 তারিখে আর কোরবানি হয়েছে। বিএনপি পাইছে কি বলুন তো আপনি এখান থেকে? একটা যে যৌথ ঘোষণা আসছে, ওর চেয়ে অস্পষ্ট কোনো ঘোষণা আছে? যদি এগুলো এগুলো হয় তাহলে নির্বাচন রমজানের এক সপ্তাহ আগে হতেও পারে। তার ঠিক আগের বাক্যটা কি ছিল? তার ঠিক আগের বাক্যটা ছিল প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন এপ্রিল ইলেকশন। উনি বলছেন যে ঘোষণা থেকে আমি প্রত্যাহার করছি, এটা বলছে, একবার বলছে, বলে নাই সে। তাহলে কি হলো? একটা অস্পষ্ট ঘোষণা নিয়ে ঈদের আনন্দে বিএনপি মানে আনন্দে আলাপ হচ্ছে,
অর্থাৎ নির্বাচনের দিনক্ষণ নিয়ে এখনো ধোঁয়াশা কাটেনি,
একদম পুরো ধসা। ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন যে নির্বাচনের এই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় অনেকের পছন্দ হয়নি।
অনেকেরই পছন্দ হয়নি।
আচ্ছা, ঘোষণাটা হইল কই ভাই? ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা, এই জিনিসটা ফখরুল ইসলাম আলমগীরকে আমার রিকোয়েস্ট, আপনি প্রমাণ করেন কোথায় পাইছেন আপনি?
যে ঐকমত্য কমিশনে এরকম কথা বলা হচ্ছে, দু একটি দলের প্রস্তাবকে প্রাধান্য দেওয়া হচ্ছে। মঙ্গলবার আমরা দেখেছি জামাত অংশ নেয়নি, বুধবার আবার জামাতকে বেশি সময় দেওয়া হয়েছে, এই অভিযোগে হট্টগোল হয়েছে, দুই তিনটি দলের প্রতিনিধি বেরিয়ে গেছেন। ওই যে বলছিলাম যেটি, যে একমত হওয়াটা আসলে কতটা কঠিন হবে।
একমত হওয়া তো কঠিন হবে, কারণ এটা তো